আর মণ্ডপের ভেতর কিন্তু বাক্স ভর্তি সোনা রয়েছে। দেখুন পেছনে শুধু সোনা আর সোনা। এবারে কলকাতার বুকে জগদ্ধাত্রী পূজার সেরা চমক। জগদ্ধাত্রী পুজো মানে চন্দননগর, আর চন্দননগর জগদ্ধাত্রী পুজো সত্যিই খুব ভালো থাকে। তবে আমাদের কলকাতাও পিছিয়ে নেই, আমাদের কলকাতাও বেশ ভালো ভালো জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। তেমনই আজকে একটা কলকাতার বেশ বড় জগদ্ধাত্রী পুজো আপনাদের জন্য উপহার তুলে দিচ্ছি। যাই হোক, এটি বাগুইআটি থেকে একটু ভেতরে এই পুজো মণ্ডপ। আজ আজকে হচ্ছে শুভ নবমী, আর নবমীতে বড় পুজো হয়ে থাকে জগদ্ধাত্রী পুজো। তো চলুন এখানকার পুজো মণ্ডপ, প্যান্ডেল সব কিছু তুলে ধরছি আপনাদের জন্য। আর এই হচ্ছে সেই অশ্বিনীনগর বিবেকানন্দ সরণি। সোজা আপনি চলে গেলেন জগৎপুর পাবেন, আর এই দিকটা হচ্ছে বাগুইহাটি। আর আমরা এখন এই গলিটা দিয়ে প্রবেশ করব। সেই দেখুন অশ্বিনীনগর বিবেকানন্দ সরণি, এদিক দিয়ে গেলেই আমরা পুজো মণ্ডপটা পেয়ে যাব। দেখুন এখানে সেই I love Santoshpuri লেখাটা রয়েছে। আর এরপর থেকেই পুজোর যে মূল গেটটা কিন্তু শুরু হয়ে গেছে। আর দেখুন রাস্তাটা কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো রয়েছে। রাতের বেলা আশা করি খুবই ভালো লাগবে। বাট স্টিল এখন কিন্তু বেশ জমজমাট জায়গাটা। সন্তোষপল্লী এবারে কলকাতার বুকে জগদ্ধাত্রী পূজার সেরা চমক। আর আমি ঠিক এই মুহূর্তে সন্তোষপল্লীর পুজো মণ্ডপের সামনে রয়েছি। আর পেছনে দেখুন এখানকার পুজো মণ্ডপ, পুরো পাহাড়ের মধ্যে একটা ডাকাতির দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আর পেছনে সেই বড় ব্যানারটা যেখানে রয়েছে বাংলার বাঘ। চলুন ভেতরে গিয়ে আপনাদের পুরো পুজো মণ্ডপের থিমটা দেখাই। আর এবারে এখানকার থিম হলো বাংলার ডাকাত। বেসিক্যালি এখানে একটা পাহাড়ের মধ্যে যে ডাকাতির দৃশ্যটা ফুটিয়ে তোলা হয়েছে, এইটা হচ্ছে বাইরের পাহাড়।
চলুন এবার আস্তে আস্তে এই পাহাড়ের ভেতরে ঢোকা যাক। আর পাহাড়ের ভেতরে মনে গুহার রাস্তা, আর এই গুহার সুড়ঙ্গ ধরে আমরা এগিয়ে চলেছি। আমরা এগিয়ে চলেছি ডাকাতির সমস্ত রহস্য দেখার জন্য। আর সামনেই পড়লো আমাদের সোনা দানা, যেগুলো ডাকাতি করে আনা হয়েছে।
তবে ভেতরটা কিন্তু একটা গা ছমছমে ব্যাপার রয়েছে। কেন বলছি, ভেতরে কিন্তু পুরো পাহাড়ের মধ্যে গুহার মধ্যে যেমন পরিবেশ থাকে ঠিক তেমনটাই ফুটিয়ে তোলা হয়েছে। চারিদিক অন্ধকার। আর সবথেকে বড় কথা, ডাকাতির পর যে সমস্ত জিনিস সেগুলো কিন্তু এই পেছনে দেখুন এখানে সংরক্ষিত করে রাখা রয়েছে, সোনা দানা সমস্ত কিছু।
ভেতরটা দেখুন খালি পুরো গা ছমছম একটা পরিবেশ। আর এই জায়গাতেই ডাকাতির যে দৃশ্যগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে সেই ডাকাতির পর যে বলি, অর্থাৎ ছাগল বলি, পাঁঠা বলি, সেটা কিন্তু এটা রয়েছে। আর এই জায়গায় সেই বলি দেওয়ার যে অস্ত্র সেটা রয়েছে। চারপাশে কঙ্কালের ছবি, আর গা ছমছমে ব্যাপার কিন্তু রয়েছে ভেতরটা দেখুন। আর এই জায়গায় সমস্ত সোনা দানা কিন্তু এখানে রয়েছে ডাকাতির পর।
আর ডাকাতি করতে যাওয়ার আগে কিন্তু চোরেরা বা ডাকাতেরা মা কালীর কাছে বলি দিতেন, আর সেই বলির দৃশ্যও কিন্তু এখানে রয়েছে। পেছনে একটা ছাগল রয়েছে যার মাথা কাটা রয়েছে, আর এখানে একটা বলির দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ যতটা রিয়েলিস্টিক করা যায় ততটাই কিন্তু করেছে এখানকার পুজো মণ্ডপ, একটা ডাকাতের দৃশ্যকে ফুটিয়ে তোলে। মোটামুটি মণ্ডপের কিন্তু সব জায়গায় কিন্তু সোনা দানা ছড়ানো রয়েছে। হ্যাঁ দেখুন, এই সেই সোনা দানা কিন্তু রয়েছে ভেতরে। আর দুদিকে চারিদিকে কিন্তু গলি রয়েছে। আর এখানেও আপনি সোনার একটা ছড়া দেখতে পাবেন। দেখুন এখানে সেই হাঁড়ির মধ্যে সোনা রয়েছে, বাক্সের মধ্যে সোনা রয়েছে, সোনা সোনা প্রচুর সোনায় মোড়া কিন্তু মণ্ডপটা পুরো। আর এইখানে দেখুন, এখানেও কিন্তু একটা বাক্সের মধ্যে সোনা রয়েছে, বিভিন্ন ধরনের সোনা। আর এই জায়গাটা একটা নাপিত ঠিক মাথা নাড়া করছে। দারুণ দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। পাহাড়, তার নিচে দেখুন এগুলো কিন্তু একটা ছোট ছোট পাহাড়ের যে টিলাগুলো সেগুলো রয়েছে। আর এই জায়গাটা কিন্তু একটা ছোট নদী টাইপের ফোটানো রয়েছে। আর এদিকে আবার চলে আসি, এখানেও সেই একই রকম প্রচুর সোনা দানা রয়েছে, সোনা দানায় ভর্তি। আর এখানে সব মাটির জিনিসপত্র রয়েছে।
এখানে এলে কিন্তু আপনারা একটা অদ্ভুত ফিল করতে পারবেন, একটা ডাকাতির দৃশ্য কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে, লাইভ ডাকাত।
এই সেকশনটাই কিন্তু মূল মণ্ডপ ছিল, অর্থাৎ যেখানে থিমটাকে ফুটিয়ে তোলা হয়েছে, অর্থাৎ পুরো ডাকাতের দৃশ্য কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবার আস্তে আস্তে করে এদিক দিয়ে গেলেই কিন্তু মূল মণ্ডপ অর্থাৎ মায়ের প্রতিমা দেখতে পাবো। চলুন এদিক দিয়ে গিয়ে আপনাদের মায়ের প্রতিমাটা তুলে ধরি।
কৃতং ময়া জ্ঞানত অজ্ঞানত কৃতং দোষং কৃতং পাপং দুর্গে ত্বং হর দুর্গতিম।